প্রাচীন দক্ষিণ মেসোপটেমিয়া, সেখানে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী দোয়াবে উরুকে রাজ্য। রাজ্যের রাজা গিলগামেশ, তার বাবা উরুকের ধর্মযাজক লুগালাবান্দা এবং মা দেবী নিনসাল। দেবীর দিক থেকে গিলগামেশ হয়েছে দেবত্বের অধিকারী, মানুষ হয়েও অমর ও অপ্রতিরোধ্য। হঠাৎ করে ক্ষমতা পেয়ে তিনি খেয়ালি ও অত্যাচারী হয়ে উঠলেন। তখন দেবরাজা আনুকে রাজ্যের প্রজারা গিয়ে বিচার চাইল। তিনি দেবী আলুরকে ডাকলেন। তখন তিনি মাটি দিয়ে মানুষ তৈরি করেছেন। তিনি গিলগামেশের এক প্রতিদ্বন্দ্বী তৈরি করলেন, এনকিদু তার নাম। এনকিদু উরুকে শহরে এলেন, জানতে পারলেন গিলগামেশের অত্যাচারের কথা। মুখোমুখি হলেন দুজনে দুজনার। যুদ্ধ হলো এক অসীম। একসময় তারা বুঝলেন তাদের দেখতেও তাদের শক্তি প্রায় একরকম। এরপর থেকে শুরু হলো এনকিদু ও গিলগামেশের বন্ধুত্ব। তারা দুজনেই দৈত্যদের হত্যা করতে করতে পৃথিবীর শেষ প্রান্ত জয় করবেন, এই স্থির হলো। এরপর প্রথম পর্ব শেষ এনকিদুর মৃত্যু দিয়ে। এনকিদুকে গিলগামেশ অনেক বাঁচানোর চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত সে যখন উরুকে ফিরেছিল, সুমেরবাসী এনকিদুকে ভুলে গিয়েছিল। শোনালাম কিউনিফর্ম লিপিতে লেখা পৃথিবীর সর্বপ্রাচীন মহাকাব্য গিলগামেশ।